প্রবন্ধ বিষয় নিয়ে আগেও আলোচনা করেছিলাম, আজকেও প্রবন্ধের একটি বিষয়বস্তু নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। প্রবন্ধ আমি আজকে যেটা বিশেষভাবে আলোচনা করব সেটা হচ্ছে আইএসসিদের জন্য। প্রবন্ধ লেখার সময় যে বিষয়গুলো তোমরা ভালোভাবে দেখবে সেটা হচ্ছে যে বিষয়টি তোমাদের লিখতে দেওয়া হবে সেটি যেন সম্পূর্ণরূপে বিষয় কেন্দ্রিক হয়, পড়তে ভালো লাগে, বক্তব্যগুলোকে সাজিয়ে গুছিয়ে শ্রুতিমধুর করে তুলতে হবে তোমাদের। আর যে বিষয় সম্পর্কে তোমরা প্রবন্ধটা লিখবে বা লিখতে বলা হবে সেই বিষয়ের সঙ্গে সংযোগ নেই এমন কোনো কথা লেখা কিন্তু যাবে না, অপ্রয়োজনীয় প্রসঙ্গ আনা যাবে না, খাপছাড়া বাক্য লেখা চলবে না। বক্তব্য হতে হবে যে বক্তব্য তুমি বলতে চাইছো সেটা খুবই কেন্দ্রীভূত হতে হবে, প্রতিটা পয়েন্ট প্রাসঙ্গিক করে তুলতে হবে, একটা পয়েন্টের সঙ্গে অন্য একটা পয়েন্টের যোগাযোগ বা সম্পর্ক তোমাদের গড়ে তুলতে হবে। বাকভঙ্গি সুন্দর হওয়া চাই, তোমার উপস্থাপন ভঙ্গিও যেন আকর্ষণীয় হয়। একই কথা বারবার লিখবে না, সূচনা, বর্ণনা, উপসংহার এইভাবে ভাগ করে তোমরা অবশ্যই লিখবে। আর শিরোনাম লিখতে কিন্তু ভুলবে না। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় তোমরা শিরোনাম লিখতে ভুলে যাও। অবশ্যই অনুচ্ছেদ করে করে লিখবে। তোমার চিন্তা শক্তির পরীক্ষা, পর্যবেক্ষণ, সে চিন্তা ভাবনাকে গুছিয়ে গাছিয়ে লিখতে হবে। অবশ্যই সেটা যেন যুক্তিবাদী হয়, বিভিন্ন ভাবধারার উপর নির্ভর করে হয়। যত বেশি তুমি অনুশীলন করবে তাতে তোমার দক্ষতা, জ্ঞান যথেষ্টভাবে বাড়বে। আমাদের অনেকগুলো বিষয় নিয়ে তোমরা দেখো যে আইএসসিতে দেওয়া হয়। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব তার শিরোনাম হচ্ছে এরকম, আজকের জীবনযাত্রা আর ভবিষ্যতের জীবনযাত্রার মধ্যে অনেক বেশি পার্থক্য রয়েছে। পরবর্তী পঞ্চাশ বছরে কি কি পরিবর্তন তুমি দেখবে বলে মনে করো? যেমন যানবাহন, ভ্রমণ, খাদ্য, পানীয়, পারিবারিক জীবন, শিক্ষা পদ্ধতি সম্পর্কে তোমার মতামত দাও। তাহলে পরবর্তী পঞ্চাশ বছরে তোমার জীবনযাত্রা। শুরু করি তাহলে আলোচনা। জীবন সত্যি পরিবর্তনশীল, মানুষের রুচি পরিবর্তনশীল, মানুষের মধ্যে রয়েছে নতুন নতুন জিনিস সৃষ্টির সহজাত প্রেরণা। সেই সহজাত সৃষ্টি প্রেরণা এবং রুচি তাকে দিয়ে নতুন নতুন বিষয় উদ্ভাবন করায়। প্রয়োজন বোধ যে কতগুলো ক্ষেত্রে আবিষ্কারের জননী তা অবশ্যই মনে করা হয়। স্বভাব ধর্মবশে মানুষ পরিবর্তন চায়, পরিবর্তিত অবস্থার কথা ভাবতেও মানুষের ভালোই লাগে। তাই হয়তো ভবিষ্যৎ পৃথিবীর চিত্র এঁকেছেন কবি টেনিসন, ঔপন্যাসিক ওয়েলস, হাক্সলি, অরওয়েল এরা।
বিগত যুগগুলোর মানুষের জীবনযাত্রার দিকে তাকালে একথা অবিশ্বাস করবার কারণ থাকে না যে আগামী যুগগুলোতেও মানুষের জীবনযাত্রা পাল্টাবে। বিংশ শতাব্দীর শেষ পর্বে ভারতবর্ষে রাস্তার তলা দিয়ে, বাড়ি ঘরে তলা দিয়ে রেলগাড়ি যাওয়া, আশা করা যায় একবিংশ শতকের প্রথম কুড়ি বছর পঞ্চাশ বছরের মধ্যে যে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই গঙ্গা নদীর তলা দিয়ে রেলগাড়ি যাওয়া, দু একটা শহরে চলমান ফুটপাত দেখা যেতে পারে, বাড়িঘরের ওপর দিয়ে রেলগাড়ি বা বাস ট্রাম যাবে। এমনকি কুড়ি পঁচিশ মাইল ব্যবধান থেকে প্রধান প্রধান শহরগুলোতে হেলিকপ্টার যোগে চাকুরেদের যাতায়াত করা, air condition local train, bus তো রয়েইছে, আরও সুবিধাজনক, এগুলো বোধহয় অসম্ভব নয়। খাদ্য পানীয় যে আগামী পঞ্চাশ বছরে বিভিন্ন রূপ নেবে তাতে কিন্তু সন্দেহের অবকাশ নেই। আজ মানুষ ভাত, রুটি, মাছ, মাংস, ডিম, দুধ, ঘি, সবজিকে প্রধান খাদ্য তালিকায় স্থান দিচ্ছে। আগামী কয়েক বছরের মধ্যে বিজ্ঞান হয়তো তার রাসায়নিক প্রক্রিয়ায় এমন সব খাদ্য প্রস্তুত করবে যা বর্তমান খাদ্য তালিকার গুরুত্ব কমিয়ে দেবে। দেখা যাবে ভাত বা রুটির চেয়ে অধিকতর সুস্বাদু ভারী খাবার ঘরে ঘরে খাওয়া হচ্ছে। মাছ, মাংস, ডিম, দুধ ইত্যাদির চেয়েও বেশি সুস্বাদু, বেশি ভিটামিনযুক্ত খাবার বিজ্ঞান মানুষের হাতে তুলে দিচ্ছে। দেখা যাবে চা ও কফির চেয়ে অধিকতর সুস্বাদু উদ্দীপক পানীয় মানুষের রসনার তৃপ্তি করছে। ডাবের জল, শরবত, লস্যি, প্রচলিত অন্যান্য ঠান্ডা পানীয়কেও হয়তো সব নষ্ট করে দেবে নতুন ধরনের রাসায়নিক পদ্ধতিতে তৈরি কোনো পানীয়। জলখাবারের তালিকায় আজ যে যে খাদ্যদ্রব্য আমরা দেখতে পাই, সামগ্রী দেখি, অদূর ভবিষ্যতে তা থেকে আলাদা নতুন কোনো ব্যবস্থা নিশ্চয়ই যোগ হবে, সে বিষয়ে সন্দেহ নেই। আজ মানুষের শ্রেণীর আর যে প্রকৃতির পারিবারিক জীবনে অভ্যস্ত, আগামী দিনে তাতেও পরিবর্তন অবশ্যম্ভাবী। একান্নবর্তী পরিবার হয়তো আর দেখা যাবে না, এমনকি বাবা মা ও পুত্র সন্তানের থেকে আলাদা পরিবারভুক্ত দেখা যাবে। আলাদা বাড়ি সব ক্ষেত্রে সম্ভব না হলেও আলাদা হাঁড়ি অধিকাংশ ক্ষেত্রে দেখা যাবে। অসুস্থ বাবা মা সন্তানের পক্ষ থেকে সেবা যত্ন পাবে না, ক্ষেত্র বিশেষে সেবা যত্ন পাবে নার্স বা অনুরূপ কোনো ভাড়া করা লোকের হাত থেকে। স্নেহ, প্রীতি, ভালোবাসার পারিবারিক বন্ধন হয়তো লুপ্ত। আশা করা যাবে অদূর ভবিষ্যতে শিক্ষা পদ্ধতিতে আসবে নতুনত্ব। আজ শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক মশাইরা যেইভাবে গলা ভেঙে গলদঘর্ম হয়ে শিক্ষা প্রদান করেন, তা হয়তো তাদের আর করতে হবে না। দেখা যাবে তাদের বক্তব্য কোনো টিভি, ভিডিও বা ইত্যাদি আকারে এসে গেছে, শিক্ষার্থী ছবি বক্তব্য যন্ত্রের মধ্যে দিয়েই পেয়ে যাবে। নির্দিষ্ট সময়ে ক্লাসে উপস্থিত হয়ে পাঠ শোনার প্রথা হয়তো আর থাকবে না। গৃহ শিক্ষকেরও হয়তো আর দরকার হবে না।
হয়তো এমন কিছু জিনিস আসছে যে আধুনিক প্রযুক্তি সমস্ত প্রয়োজন মিটিয়ে দেবে। রোবট হয়তো সমস্ত কাজ করবে, আপন বিদ্যার মাপজোখর হয়তো যন্ত্র মানব করবে। কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের চালনা করছে, করবে। শিক্ষার্থী প্রশ্নের সমাধান করবে, যন্ত্রমানব শুধরে দেবে, উত্তরের মূল্যায়নও হয়ে যাবে সহজে। পরীক্ষার্থীর উত্তরপত্রের মূল্যায়ন হয়তো যন্ত্রই করে দেবে। বিষয়গুলো ভাবতে সত্যি অবাক লাগছে, আবার ভালোও লাগছে। মানুষের পরিশ্রম যদি কমে যায়, জীবন যদি সহজতর হয়, তো তাকে তো আমরা স্বাগত জানাতে কুণ্ঠাবোধ করব না। আমাদের প্রগতিবাদী মানুষের চিন্তাধারা, আজকে জীবনযাত্রা, আমাদের ভবিষ্যৎ জীবনযাত্রার মধ্যে যে পার্থক্য, সেটা সম্ভব হলেও পরবর্তী পঞ্চাশ বছরে আমরা নানা রকম পরিবর্তন দেখব, যা আমাদের সুবিধাজনক মনে হবে, কখনো অসুবিধাজনক মনে হবে। তবুও আমরা সেই পদ্ধতি, সেই সম্পর্কে নিজেদের মানিয়ে নিতে চেষ্টা করব। আমার আজকের এই প্রবন্ধের বিষয়বস্তু আলোচনা তোমরা শুনবে, শুনে নিজেদের মতামত, নিজেদের ভাবনা নিয়ে খাতায় অবশ্যই লিখে লিখে অনুশীলন করো। আজকের আলোচনা এ পর্যন্তই রইল। সবাই ভালো থেকো, ধন্যবাদ।